হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প সেদিন মুষলধারে বৃষ্টি ছিল, পর্ব এগারো, রাইটার আয়শানুর সন্তনাম। বাইরে থেকে সূর্যর তীক্ষ্ণ উত্তাপ এসে গায়ে লাগছে মুহিবের। সে মুখে তিক্ততা এনে চোখ খুলে দেখে ফকফকা রোদ রুমে এসে উকিঝুঁকি মারছে। তার ভ্রু কুঁচকে গেল। সে একটা হাই তুলল। অনেকদিন পর একটা আরামদায়ক ঘুম হলো তার। মাঝে মাঝে সেজুতির বাসায় এসে এভাবে একটা শান্তিময় ঘুম ঘুমিয়ে যেতে হয়তো। সে ফোন বের করে অন করতেই অবাক হয়ে যায়, এখন পৌনে এগারোটা বাজছে। এত বেলা হলো কখন? সে মাথা ঘুরিয়ে রুমে সেজুতিকে খুঁজতে লাগলো, কিন্তু রুমে সেজুতির উপস্থিতি নেই। মুহিব আরও একটা হাই তুলল। চোখ থেকে ঘুম ঘুম ভাব সরছেই না। নেশা করেও তো এতক্ষণ ঘুম ভাব থাকে না। তার একটু শিটশিট করছে। একটা পাতলা কাঁথা জড়িয়ে নিলে খুব মজা হতো। মুহিব আবারও শুয়ে পড়ে। সেজুতি সারা রাত ছাদে ছিল। মুভি তো তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। এরপর সে কি করলো? একবারও মুহিবের ব্যাপারে ভাবলো না। সেজুতি কি জানে না আজকে দুপুর হলে মুহিব ঢাকার উদ্দেশ্যে রওনা হবে? জানার তো কথা, না জানলে তাকে জানিয়ে দিতে হবে। সেজুতিকে সাথে নেওয়ার ইচ্ছে ছিল খুব, কিন্তু এখন মনে হচ্ছে না নেওয়াই উত্তম। সেজুতি তার উপরে রেগে আছে। কিছুদিন যাক, এরপর ঢাকায় একেবারে সেজুতিকে নিয়ে শিফট হতে হবে। অলরেডি এগারোটা বাজে, আর দেরি করা যাবে না। বাসায় যেতে হবে। বাসা থেকে দুইটা বাজার আগেই বেরোতে হবে। কালকে ঢাকায় খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে তার। মুহিব আরও একটা হাই তুলল। এই মুহূর্তে বিছানা থেকে উঠতে মন চাচ্ছে না। মন ও মস্তিষ্কের মধ্যে যুদ্ধ চলছে। মন চাচ্ছে আরও একটু ঘুমিয়ে নিক, আর মস্তিষ্ক চাচ্ছে এখনই উঠে যাক। মিনিট দশ পর মুহিব উঠে দাঁড়ানো এবং বাথরুম থেকে ফ্রেশ হয়ে পকেট থেকে সেজুতির ফোন বের করে টেবিলে রেখে রুম থেকে বের হলো। রুম থেকে বের হতেই সেজুতির বাবার সঙ্গে তার দেখা মিলল। তিনি এক গাল হেসে মুহিবকে বলে ওঠে, আরে জামাইবাবু উঠে গেছো? আসো বাবা, নাস্তা খেতে আসো। মুহিব অস্বস্তি ভরা হাসি হাসলো। এরপর নাস্তা খেতে গেল। চোখ ঘুরিয়ে সে সেজুতিকে খুঁজছে। মেয়েটা গেল কই? নিজের বাসা থেকে হাওয়া হয়ে গেল নাকি ছাদে হাওয়া খাচ্ছে? মুহিবকে চমকে দিয়ে সেজুতি রান্নাঘর থেকে হাতে ট্রে নিয়ে বের হলো। ট্রেতে লুচি, আলুতে দম, মিষ্টি আর গরুর মাংস লাল লাল করে রান্না করে সাজানো আছে, সঙ্গে কয়েক প্রকারের ফলমূল। দিনাজপুর আর চিটাগাংয়ের মানুষজন গরুর মাংস খেতে দারুণ পছন্দ করে। মুহিবকে খাবার বেড়ে দেওয়া হলো। মুহিবের কাছে আজকে সেজুতিকে কিছুটা অন্যরকম লাগছে। মুহিব বুঝতে পারছে না এই অন্যরকম লাগার কারণটা কি। সেজেছে কি না মনে হয়। মুহিব খাওয়ার মনে দিল। সেজুতির সঙ্গে একা একা কথা বললে বোধহয় সুবিধা হতো, কিন্তু সে উপায়ও নেই। সে ইতিমধ্যেই রান্না করে চলে গেছে। আর একটু পর নাস্তা করে বের হবে মুহিব। পারলে এখনই চলে যায় সে।
কিন্তু এটা অভদ্রতামি হয়ে যায়, কাজেই বসে বসে লুচি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। খাওয়ার মাঝে মুহিব সেজুতির বাবাকে উদ্দেশ্য করে বলে, আমাকে আজকে দুপুরে ঢাকা ব্যাক করতে হবে। সেজুতির বাবা মুহিবের মুখে একথা শুনে ভারী অবাক হলো। তিনি বলে ওঠে, আজকেই যাওয়াটা খুব জরুরি বাবা। মুহিব হেসে উত্তর দিল, জরুরি না হলে আমি নিজেই যেতাম না। উনি হালকা হাসলেন। মুহিব বলে ওঠে, আমি চাচ্ছি সেজুতি এখানে কয়েকদিন থাকুক, এরপর আমি কিছুদিন পর এসে ওকে ঢাকায় নিয়ে যাব। উনি বললেন, ঠিক আছে, আমাকে তো এখন উঠতে হবে। খাওয়ার টেবিলে সেজুতির বেশ কয়েকজন কাজিন বসেছিল তার সঙ্গে। এরা সেই হলুদের দিনও সেজুতির সঙ্গে দেখা করার জন্য পাঁচ হাজার টাকা হাতিয়ে নিয়েছিল। মুহিব তার অভিজ্ঞতা দিয়ে যা বোঝালো তা হলো, marriage is a loss project. তার খাওয়া শেষ, তবুও সে বসে আছে। ট্রে থেকে আপেলের পিস তুলে মুখে দিচ্ছে। সে মূলত সেজুতির অপেক্ষায় আছে, কিন্তু রাঁধুনি সাহেবা সে যে রান্নাঘরে ঢুকেছে আর তো বের হন না। আধ ঘন্টা পর মুহিব দাঁড়িয়ে বলে ওঠে, থমথমে গলায় বলে, আসসালামু আলাইকুম আঙ্কেল, যাই তাহলে। আচ্ছা বাবা, সেজুতির সঙ্গে দেখা করো। মুহিব বলে ওঠে, দরকার নাই, যাই তাহলে আমি, আল্লাহ হাফেজ। মুহিব বাসা থেকে বের হয়ে গাড়িতে বসতে তার মনে পড়ল সেজুতি তখন মাথায় ওড়না দিয়ে রেখেছিল, এজন্য অন্যরকম দেখতে লাগছিল তাকে। এই সামান্য একটা নতুনত্বে কীভাবে একজনের চেহারায় এত পরিবর্তন এসে গেল সেটাই বুঝে পাচ্ছে না মুহিব। মুহিবের গাড়ির হর্নের শব্দে রান্নাঘর থেকে শুনতে পেল সেজুতি। তার ভ্রু কুঁচকে গেল। সে মাত্র দুপুরে রান্না চড়িয়েছে, এক চুলায় বিরিয়ানি আর অন্য চুলায় দুধ চা। মুহিব নাকি সকালে এক কাপ দুধ চা খায়। সেজুতি ঘর্মাক্ত শরীর নিয়ে বের হয়ে রান্নাঘর থেকে। তাকে আসতে দেখে তার বাবা মুখে গাম্ভীর্য এনে বলে ওঠে, মুহিব তো চলে যাচ্ছে। সেজুতি মুখ ফুসকে বলে ওঠে, কোথায়? মা, তুমি কিছু জানো না? কি জানবো? মুহিব আজকে ঢাকায় চলে যাচ্ছে। ও ভাবলেশহীনভাবে বলল কথাটা। উনি ভারী অবাক হলো এবং কড়া গলায় বলে, মুহিবের সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত তোমার ছিল, আমি কিন্তু এক ঘরে দুই মেয়ে দিতে চাইনি। তুমি জোর গলায় বললে এই ছেলেকে বিয়ে করবে, না হলে বিয়েই করবে না। এর জন্য কেবল তোমার জন্য আমি রাজি হয়েছি। সেজুতি মাথা থেকে ওড়না সরিয়ে বলল, এসব কথা অযথা এখন কেন বলছো আব্বু? উনি রাগী গলায় বলে ওঠে, অযথা বলছি না, তুমি নিজ ইচ্ছায় মুহিবকে বিয়ে করেছো, আমরা তোমার সিদ্ধান্তকে সম্মান করেছি, এখন তোমার উচিত আমার সম্মান রাখা। সেজুতি ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে, বাবার কথা তার মাথায় ঢুকছে না। সে বলে, আচ্ছা, তোমার সম্মান আমার কাছে আমানত স্বরূপ, এর খেয়ানত হবে না। এটুকু বলে সে রান্নাঘর সে এসে চুলায় বসানো কেতলি থেকে দুধটা ফেলে দিল। তাদের বাসার সাহায্যকর্মী বকুল আপা তা দেখে থ হয়ে যায়। বকুল জানে ছোট আপামনির মেজাজ বেশ চড়া, হুট করে রেগে যায় আর রাগের স্থায়িত্ব দীর্ঘমেয়াদী হয়।
সেজুতি বিরিয়ানি চড়ানো চুলাটাও বন্ধ করে দিতে দিতে বলে, বকুল আপা, বাকি রান্না তুমি করো। বকুল ভয়ে ভয়ে বলে, কিন্তু ছোট আপা, রান্না না আপনার করার কথা ছিল। আমরা অনেক কথাই তো বলি, সব তো আর রাখা সম্ভব। আমি রুমে যাচ্ছি, কেউ যেন আমাকে না ডাকে। নিচ থেকে উঠে দুপুরে খাবো। আচ্ছা আপা। সেজুতি নিজের রুমে এসে বেশ শব্দ করে দরজা খিল লাগালো। এরপর একটা জোরে শ্বাস ফেলে বলে ওঠে, গেছে ভালোই হয়েছে। অনেক আনকালচার একটা লোক। সে বিছানায় এসে ঘাপটি মেরে শুয়ে উঠে বসলো। বিছানার চাদর থেকে মহিবের গায়ের গন্ধ ভেসে আসছে। কি একটা যন্ত্রণা। সে একবার ভাবলো চাদর বদলাবে, পরে আর বদলালো না, সেভাবে শুয়ে পড়ে। মহিব সেদিন দুপুরের আগে রওনা হলো। সে ভেবেছিল সে যদি অন্তত একবার তাকে কল করে বিদায় জানাবে, এসে সি অফ করবে, আর এর আশা অবশ্য করেনি। যখন সে যদি ফোন কলও সে পেল না, তখন নিজের উপর রাগ হতে লাগে। এই অহংকারী মেয়েটার জন্য সে আমেরিকা থেকে ছুটে আসলো, লাভ কী হলো এসে? জুই অপারেশন করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, সঙ্গে সব ব্যবস্থাও করে রেখেছে। আজ থেকে প্রায় পাঁচ বছর ধরে সে ব্রেন টিউমারের মতো মরণব্যাধিতে আক্রান্ত। এর আগেও একবার তার অপারেশন হয়েছে, কিন্তু অসুখ সারেনি। এবারও অপারেশন হবে, কিন্তু জুইয়ের মন বলছে সে আর বাঁচবে না, তার আয়ু শেষ। সে মনে মনে যা ভাবে তাই ঘটে। এর আগে বহুবার সে যা ভেবেছে তাই ঘটেছে। কালকে রাত থেকে তার খাওয়া বন্ধ। ওটি আজকে দুপুরে একটাই হবে তার অপারেশন থিয়েটারে। ডক্টর অ্যালার্ট অ্যালবার্ট সহ কানাডিয়ান এক বিখ্যাত সার্জনও থাকবে। জটিল এক অপারেশন, যাকে তারা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছে। আমেরিকানরা চ্যালেঞ্জ নিতে বড্ড পছন্দ করে। সে খুব সকালে উঠে সানরাইজ দেখছে। তখনও হসপিটাল বেডে অভিক চুপটি করে ঘুমাচ্ছিল, এখনও ঘুমাচ্ছে। জুই গিয়ে তার কপালে চুমু দিল। কালকে রাত থেকে কত হাজারবার যে সে ছেলেকে আদর করেছে তার কোনো হিসাব নেই। অবশ অভিক কিছুটি বুঝছে না, মায়ের উপর দিয়ে কি যাচ্ছে কিছুই না জানে তাই। জুইয়ের চোখ ভরে এলো। আচ্ছা, তার বেবি যে দুধ ডিম খেতে চায় না, সে মারা গেলে কে অভিককে বোকা বানিয়ে পুডিং খাইয়ে দেবে? সকালে ঘুম থেকে উঠে রান্না কান্না করলে কে আদর দিয়ে কান্না থামাবে? রাতে ঘুমানোর আগে কে বেড টাইম স্টোরিজ শোনাবে? জুই নিজেকে শান্ত করে অভিকের কাছে গিয়ে তার গা ঘেঁষে বসে পড়ে। জুইয়ের এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আচ্ছা, অভিকের বাবাকে কি একবার কল দেবে? না থাক, ওর সাথে বহু আগে সব সম্পর্ক ছিন্ন হয়েছে, নতুন করে এসব ঘাটানোর দরকার নেই। তাছাড়া সে যদি মারা যায় তাহলে অভিকের বাবার জন্য বেশ বড় ধরনের একটা শখ অপেক্ষা করছে। অভিকের দিকে তাকালো সে। আটটার মধ্যে তাকে ইনজেকশন পুশ করবে ডাক্তার। তার হাতে আরও দুই ঘন্টা আছে। জুই ঠিক করে এই দুই ঘন্টা সে প্রাণ ও চোখ ভরে অভিককে দেখে নেবে। জুই আচমকা কেঁদে ওঠে, প্রায় ফিসফিস করে বলে ওঠে, হে করুণাময়, তুমি যদি আমাকে অভিকের কাছ থেকে ছিনিয়ে নাও তাহলে আমার বেবির জন্য একটা মা পাঠিয়ে দাও, যে অভিককে আদর করে খাইয়ে দেবে, রাতে বুক জড়িয়ে ধরে ঘুম পাড়িয়ে দেবে। প্লিজ আমার ছেলেকে কোনো কষ্ট দিও না, ও বড্ড আদুরে মানুষ, খাবারের অভাবে মারা যায়, আর আমার বেবি হয়তো বা আদরের অভাবে মারা যাবে। তার কাদার বেগ বেড়েই চলল। সে একটু শব্দ করে বলে, জানি আমি অনেক বাচ্চামো প্রার্থনা করছি, কিন্তু প্লিজ আমার বেবির জন্য একটা মা পাঠাও ঈশ্বর, নয়তো একটা হ্যান্ডেল পাঠাও। এটা একজন মায়ের দাবি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। ধন্যবাদ, ভালো থাকবেন।